আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো স্টেনজার 516 মডেল ট্রান্সফর্মার অডিও ট্রান্সফরমারের প্রথম পার্টে যে ভিডিওটি দেওয়া হয়েছিল, কিছু ডিটেলস বলা হয়েছিল। এখন এই ভিডিওতে পুরো ডিটেলসটি বলে দেব কিভাবে কয়েলটি বাঁধানো হয়েছে। তো ইনপুট যে কয়েল, এই কয়েলটি হচ্ছে 16 নম্বর গ্যাস তার দিয়ে প্রতি টার্ন 37টি করে, এবং আউটপুট ওহমসের যে টার্ন সংখ্যা এটা হচ্ছে 17 নম্বর তার দিয়ে, পেজ সংখ্যা হচ্ছে 18 18 করে। আর দ্বিতীয় লাইন ট্রান্সফরমারের এসি ভোল্টেজের জন্য 70 টার্ন এবং লাস্ট 30 টার্ন, এই টোটাল হচ্ছে 100 টার্ন। তো 70 টার্ন এবং 70 ভোল্ট, আর বাকি 30 টার্ন প্লাস করার পর 100 টার্ন হয়েছে, সেটি 100 ভোল্টের কাজ করবে লাইন ট্রান্সফরমারের জন্য। এই কয়েলের গ্যাস সংখ্যা 21 নম্বর। তো 4.25 ইঞ্চি কোর এবং ববিনের সাইজ প্রস্থ 1.5 ইঞ্চি এবং দৈর্ঘ্য 2 ইঞ্চি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।